বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা মূলত একটি ভালো সিভি কিভাবে তৈরি করবেন এটার উপর তৈরি করেছি। আর স্পেশালি ফর ইঞ্জিনিয়ার্স এই জন্য লিখেছি যে ইঞ্জিনিয়ারিং সিভি এবং নর্মাল সিভি সাধারণত আলাদা হয়ে থাকে। ইঞ্জিনিয়ারদের সিভি যারা সদ্য পাশকৃত ইঞ্জিনিয়ার, কেবলমাত্র লেখাপড়া শেষ করেছেন এবং যারা নতুন বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে নতুন নতুন চাকরির জন্য দরখাস্ত করতে চাচ্ছেন, তাদের জন্য এই টিউটোরিয়ালটা আমি তৈরি করতে যাচ্ছি। আশা করি এটা থেকে আপনারা উপকৃত হবেন। তো দেখা যাক আমরা কিভাবে সিভিটা তৈরি করব। সিভি তৈরির আগে যে বিষয়টি আপনাদেরকে জানানো দরকার, দেখা যায় আজকাল চাকরির বাজারে প্রচুর ক্যান্ডিডেট দরখাস্ত করে এবং অনেককে হয়তো তারা ভাইবার জন্য ডাকেই না। যেহেতু ওরা সদ্য পাশকৃত ইঞ্জিনিয়ার চায় বা ফ্রেশার ইঞ্জিনিয়ার চায়, তারপরও তারা কেন ডাকে না, এটার একটাই কারণ যে সিভির মান হয়তো ভালো হয় না। গ্রহণযোগ্য সিভি যদি আপনি তাদেরকে না শো করতে পারেন তাহলে হয়তো বা তারা আপনাদেরকে নাও ডাকতে পারে। তো সেক্ষেত্রে প্রথম কাজ হবে, যারা কেবলমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন বা বিএসসি কমপ্লিট করেছেন তাদের জন্য একটা ভালো মানের গ্রহণযোগ্য সিভি তৈরি করা কিভাবে আপনাকে হেল্প করে তা আজ আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য যখন কোনো সার্কুলার হয় তখন সার্কুলারে যদি ফ্রেশ ইঞ্জিনিয়ার চেয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেটাতে অ্যাপ্লাই করবেন। এবং আজকাল বেশিরভাগই অনলাইনে সিভি ড্রপ করতে বলে, তো অনলাইনে সিভি যেগুলোতে ড্রপ করতে বলে সেগুলোতে অনলাইনে মেল করে পাঠিয়ে দিবেন। আর যেগুলাতে বাই পোস্ট বা হাতে হাতে সিভি দিতে বলে সেগুলাতে আপনি সেভাবে দিবেন। তবে আমার মনে হয় সিভি হাতে হাতে দেওয়াটাই বেশি ভালো, সেক্ষেত্রে একটা ডাকার চান্স থাকে ভাইবার জন্য। তো ভাইভাতে ডাকতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো একটা সুন্দর কভার লেটার। আপনি যে কোম্পানিতে সিভি ড্রপ করবেন সে কোম্পানির আন্ডারে, সে কোম্পানির রেফারেন্সে আপনাকে একটা কভার লেটার লিখতে হবে। সে কভার লেটারটা কিভাবে লিখবেন তা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা একটা জাস্ট নমুনা ফরম্যাট, এটা আমি একটা কোম্পানির রেফারেন্সে আপনাদেরকে দেখাইতেছি, এটা অন্য কিছু না। আপনারা জাস্ট ফরম্যাটটা ফলো করেন কিভাবে আপনারা কভার লেটারটা লিখবেন। তো প্রথমে আপনারা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে এখানে ফাইল থেকে আপনারা যেটা করবেন সেটা হলো A4, আমি যেহেতু এটা মাইক্রোসফট ওয়ার্ড 2010 ইউজ করতেছি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা মাইক্রোসফট ওয়ার্ড 2010 এর পেজ সেটআপ থেকে আপনারা মার্জিন, তারপরে সাইজ এগুলো সব ঠিক করে নেবেন। যেমন এখানে A4 করে নেবেন, মার্জিন যেটা দিতে হবে কাস্টম মার্জিন থেকে মার্জিন সিলেক্ট করে নেবেন, নিয়ে তারপরে আপনারা টাইপ করতে শুরু করবেন। প্রথমে আপনারা ডেট দিবেন, তারপরে যেভাবে আপনার সার্কুলারে উল্লেখ থাকবে, যার বরাবর দরখাস্ত করতে বলবে তার বরাবর সুন্দর করে এখানে আমি দিয়েছি manager human resource assurance development limited. এটা আমি একটা দিয়েছি একটা রেফারেন্স থেকে, আপনাদের যেই কোম্পানিতে সার্কুলার হবে সেই কোম্পানির রেফারেন্সে আপনারা এটা দিবেন। আর তারপরে সাবজেক্টটা দিবেন, কি পোস্টে আপনি এটা অ্যাপ্লাই করতেছেন সেটা খুব ভালো করে উল্লেখ করবেন, বিশেষ করে বোল্ড করে দিবেন সাবজেক্টটা। হ্যাঁ, যে এখানে যে পোস্টটা আপনি দরখাস্ত করতেছেন ওই পোস্টটা বোল্ড করে দিবেন। এখানে ডেপুটি প্রজেক্ট হোক বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার হোক বা সাইট ইঞ্জিনিয়ার হোক, যেটাই হোক আপনি সেটা সুন্দর করে উল্লেখ করবেন। তারপরে আপনি দিবেন dear sir, in response to your advertisement published that you are going to recruit some deputy project বা সাইট ইঞ্জিনিয়ার বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার, যে পোস্টটাই হোক, দিয়ে দেবেন with due to respect I would like to offer myself as an eligible candidate for the same post. I am enclosed herewith a complete set CV and two copies photograph for your kind consideration. এখানে two copies photograph এই জন্য দিয়েছি, কিছু কিছু সার্কুলারে টু কপি দুই কপি পাসপোর্ট সাইজ ছবি চেয়ে থাকে, আবার কিছু কিছুগুলোতে এক কপি চায়। যেগুলোতে এক কপি ছবি চায় সেগুলোতে আপনারা জাস্ট এখানে লিখবেন complete set CV and a photograph for your kind consideration লিখে তারপর লিখবেন so I therefore pray and hope that you would be kind enough to consider me for the very position দিয়ে আপনি thank you দিলেন। তারপরে এখানে আপনার নাম দিবেন, যেটাই হোক আপনার নাম দিলেন, দেওয়ার পরে ইনক্লোজড দিবেন, দেওয়ার পরে এখানে এক নম্বরে দিবেন কারিকুলাম ভিটা আপনি যেটা দিতেছেন এবং দুই নম্বরে ফটোগ্রাফ, এই দুইটা আপনি যেহেতু ইনক্লোজ করতেছেন এই দুটো উল্লেখ করবেন। তো আপনাদেরকে আমি যেটা দেখালাম এটাই হলো কভার লেটারের ফরম্যাট। হ্যাঁ, তো আমরা নেক্সট চলে যাই সিভিতে। সিভি কিভাবে তৈরি করবেন, হ্যাঁ, ফ্রেশার ইঞ্জিনিয়াররা অবশ্যই খেয়াল করবেন কিভাবে সিভিটা, যেহেতু আপনাদের এক্সপিরিয়েন্স নাই সুতরাং আপনাদের কিভাবে সিভিটা ভরাতে হবে সে বিষয়টা অবশ্যই ভালো করে খেয়াল করবেন যে দুটো পেজ সুন্দর করে ফিল আপ করা যায়, কি লেখে কি বিষয়গুলো দিলে সিভিটা সুন্দর হয়, এই বিষয়গুলো খেয়াল করে আপনার সিভিটা তৈরি করবেন। এখানে একটা নমুনা ফরম্যাট আপনাদেরকে আমি দেখাইতেছি সিভি। এখানে আমি দিতেছি, যেমন ধরেন এখানে প্রথমে নাম দিবেন, মোহাম্মদ শাহাদাত হোসেন আমি দিয়েছি। এখানে আপনার অ্যাড্রেস দিবেন সুন্দর করে, অ্যাড্রেসের ঘরে এখানে অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস দেওয়ার পরে কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই একটু বড় করে দিবেন। কন্ট্যাক্ট নাম্বারের সাইজটা এখানে একটু সাইজটা 14 করে দিবেন। ইমেল অ্যাড্রেসটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দিবেন। এখন ইমেল অ্যাড্রেসের প্রয়োজন হয়, কারণ আপনাকে ওরা যদি ফোন করে নাও ডাকে, আপনার মেল অ্যাড্রেসে হয়তো আপনাকে ওরা মেল করে দিতে পারে যে এত তারিখে আপনার ভাইবা হবে, আপনি উপস্থিত থাকবেন, এরকম করে মেল করে দেবে। আর পাশে ফটো থাকবে আপনার একটা পাসপোর্ট সাইজ এবং সেটা ল্যাব প্রিন্ট সুন্দর ফ্রেশ একটা ফটো দিবেন। তারপরে আপনি প্রথমে লিখবেন, দিবেন ক্যারিয়ার অবজেক্টিভ। তো ক্যারিয়ার অবজেক্টিভটা কি দিবেন, এখানে আমি একটা স্যাম্পল আপনাদেরকে দেখাইছি এখানে কি লিখতে হবে, আপনারা এটা ফলো করতে পারেন বা আপনাদের মতো করে সুন্দর করে তৈরি করতে পারেন। এখানে আমি দেখাইছি যে responsible position provided for career growth, utilize, এগুলো দিবেন। অ্যান্ড ওয়ার্ক, আপনি যে work independently in an environment where professionalism and responsibility are the prime concern, এই কথাটা উল্লেখ করবেন, তাতে একটু ভালো হয়, লেখাটা সুন্দর দেখায় আর কি পজিশনটা। তারপরের ধাপে আপনারা যাবেন কি কোয়ালিটি, কি কোয়ালিটি দিবেন। যেহেতু আপনাদের এখন কোনো এক্সপিরিয়েন্স হয় নাই, সেক্ষেত্রে কি কোয়ালিটি আপনারা এইভাবে দিতে পারেন যে able to work under pressure, 2 নম্বরে দিতে পারেন have a good interpersonal communication skill, 3 নম্বরে দিতে পারেন অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি, তারপরে 4 নম্বরে দিতে পারেন multitasking and able to keep confidential, হ্যাঁ এগুলো দিতে পারেন। দিয়ে আপনি 4 নাম্বার, তারপরে চলে যাবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন। আচ্ছা, এডুকেশনাল কোয়ালিফিকেশনে এখানে আপনি প্রথমে দিবেন আপনার এক্সাম টাইটেল, হ্যাঁ, তারপর exam title secondary school certificate. কেউ যদি ইন্টারমিডিয়েট করে আসেন সেক্ষেত্রে আর একটা ধাপ বাড়বে, এখানে হবে হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, তারপরে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল বা সিভিল, আমি এখানে সিভিলটাই দেখাইছি, হ্যাঁ, যেহেতু এখানে সিভিল দেখাইছি সেহেতু এখানে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল, হ্যাঁ, এগুলো দিয়ে তারপর আপনার মেজর সাবজেক্টটা কি ছিল সেটা দিবেন, ইনস্টিটিউশনের নাম দিবেন, এখানে কি রেজাল্ট আপনি সেটা দিবেন, পাসিং ইয়ার কত সালে পাস করেছেন, ডিউরেশন কত বছরের কোর্স ছিল দিবেন, হ্যাঁ, অ্যাচিভমেন্টটা কি, আপনি কিসের উপর ডিগ্রিটা নিয়েছেন সেটা দিবেন। সুন্দর করে এই কয়টা ঘর আপনি ফিল আপ করে এগুলা পূরণ করে দিবেন। তারপরে আপনি দিতে পারেন মেজর কোর্সেস, আপনি কি কি মেজর কোর্সেস করেছিলেন আপনি ডিপ্লোমা কমপ্লিট করতে বা বিএসসি কমপ্লিট করতে কি কি মেজর কোর্সগুলো আপনি কমপ্লিট করেছেন সেগুলো একটা লিস্ট দিতে পারেন। যেমন এখানে দিচ্ছি সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য civil engineering materials, civil engineering drawing, engineering management and survey, geotechnical engineering, এগুলো আমি দেখাইছি, আপনারা এগুলা দিতে পারেন বা আপনারা যেগুলা সাবজেক্ট করেছেন, হ্যাঁ, সেগুলা দিতে পারেন। তো তারপরে ধাপে আপনারা দিবেন ট্রেনিং সামারি, আপনারা কোথায় থেকে ট্রেনিং করেছেন, কিসের উপর ট্রেনিং করেছেন, যে ট্রেনিংগুলো আপনাদের করা থাকে, বিশেষ করে আপনারা যে ফিল্ড ওয়ার্ক ট্রেনিং করে থাকেন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, ভোকেশনাল ট্রেনিং বা ফিল্ড ওয়ার্ক ট্রেনিং, সেই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংটা এখানে উল্লেখ করবেন, কোথায় কাজ করেছেন, কবে কোন লোকেশনে কাজ করেছেন, কোন সালে কাজ করেছেন, কতদিন সময় লেগেছিল, 6 মান্থ, এইগুলো উল্লেখ করবেন। এছাড়াও যদি আপনার অটো ক্যাড ট্রেনিং থাকে বা 3D studio max training করা থাকে সেগুলো উল্লেখ করবেন। যত বেশি উল্লেখ করতে পারেন করবেন, যত বেশি আপনি কাজ জানেন তত বেশি সিভিতে উল্লেখ করবেন যা যা ট্রেনিং আপনি জানেন। তারপরে আপনি দিবেন দ্বিতীয় পেজে, হ্যাঁ, দ্বিতীয় পেজে চলে যাবেন। দ্বিতীয় পেজে আপনি দিবেন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এগুলা সাধারণত দিতে হয় ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, যেমন Bangla excellent, reading, speaking, writing, English speaking, reading, writing excellent, এগুলো আপনি দিবেন। হ্যাঁ, তারপরে আপনারা যেটা দিবেন কম্পিউটার স্কিল। কম্পিউটার স্কিল যেটা সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে বেশি লাগে, যেমন আপনি এটা অবশ্যই অটোক্যাড 2D 2007 2D বা 2010 বা 2012 যেটাই হোক আপনি এটা উল্লেখ করবেন। 3D studio ম্যাক্সের কাজ জানলে সেটা উল্লেখ করবেন, কোরেল ড্র এর কাজ জানলে উল্লেখ করবেন, internet browsing, email check, networking, এগুলা সব সাইটগুলো আপনার জানা থাকতে হবে। বর্তমান যুগের সাথে চলতে গেলে এই বিষয়গুলো জানা অতি জরুরি এবং আপনার চাকরির ক্ষেত্রে এগুলা লাগে। তো এই জিনিসগুলা একটু শিখে নেবেন এবং এগুলা দিবেন আপনাদের সিভিতে অবশ্যই। হ্যাঁ, Microsoft Office, Excel, PowerPoint এই জিনিসগুলো সুন্দর করে দিবেন। আর দেওয়ার পরে এর পরের ধাপে আপনারা চলে যাবেন অ্যাক্টিভিটিস অ্যান্ড ইন্টারেস্ট। আপনি কি কি কাজের প্রতি ইন্টারেস্টেড এবং অ্যাক্টিভিটিস, সেগুলো যেহেতু সিভির ফরম্যাটটা একটু লম্বা লেন্দি করার জন্য জিনিসগুলো দেওয়া যায়, তাতে সিভিগুলো সুন্দর লাগে, সিভির ফরম্যাটটা সুন্দর লাগে, এই জন্য এগুলো দিতে হয়। যেমন আপনি দিতেছেন reading poem and novel related books to gather knowledge, 2 নম্বরে দিলেন ইন্টারনেট ব্রাউজিং আপনার একটা ইন্টারেস্ট, তারপর ট্রাভেলিং একটা ইন্টারেস্ট, বা প্লেয়িং ফুটবল, এগুলো বিভিন্ন কিছু দিতে পারেন আপনি, প্লেয়িং ফুটবল, ক্রিকেট, এগুলো অ্যাক্টিভিটিস যেগুলো আপনার শখ বা হ্যাবিট পছন্দ করেন সেই জিনিসগুলো উল্লেখ করবেন। তারপরে লাস্টে আপনি দিবেন পার্সোনাল ডিটেলস। আপনার পার্সোনাল ইনফরমেশনটা এখানে খুব ভালো করে উল্লেখ করবেন ডিটেলস পাবে। যেমন আপনার নাম দিবেন, আপনার ফাদার্স নাম উল্লেখ করবেন, মাদার্স নেম উল্লেখ করবেন, ডেট অফ বার্থ উল্লেখ করবেন, আপনার age, permanent address, home district, nationality, sex, marital status, হ্যাঁ, রিলিজিয়ন, এগুলা, ব্লাড গ্রুপ কি, হাইট কত, আপনার ওয়েট এবং ন্যাশনাল আইডি নাম্বারটা, এগুলো সব আপনার পার্সোনাল ডিটেলসের মধ্যে উল্লেখ করবেন। তো এখানে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো রেফারেন্স। রেফারেন্সটা অবশ্যই আপনি উল্লেখ করবেন সার্টিফিকেশনের পরের স্টেপে। এটা দিবেন, দিলে ভালো হয় এই কারণেই, এটা যদি দেন তাহলে সেক্ষেত্রে আপনার যদি চেনা জানা কোনো বড় কোম্পানির এমডি অথবা কোনো রিয়েল এস্টেট কোম্পানির, অথবা বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য আমি বলতেছি, কোনো রিয়েল এস্টেট কোম্পানির হোক অথবা কোনো কনসালটেন্সি ফার্মের হোক, বা আপনার ইউনিভার্সিটি বা আপনার পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের কোনো ডিপার্টমেন্টাল স্যার হোক, তাদের একটা নাম, তাদের ডেজিগনেশন, এবং তাদের মোবাইল নাম্বার দিয়ে দুইজনার রেফারেন্স উল্লেখ করবেন। যে ফ্রেশার ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে এটা উল্লেখ করাটা জরুরি। এটা উল্লেখ করলে ওরা সিভিটা আরো জোরালো হয়, সেক্ষেত্রে সিভিটা পূর্ণতা পায়। তো আপনারা অবশ্যই রেফারেন্সটা উল্লেখ করবেন।
আর লাস্টে আপনি যেটা দিবেন সেটা হলো সার্টিফিকেশন। সার্টিফিকেশনটা দিবেন, এটা সুন্দর করে লিখবেন যে I the undersigned certify that according to the best of my knowledge and belief this resume correctly describes my qualification and need. Just আপনার এটা সার্টিফিকেশন ডিসক্রাইব করলেন, আপনার এটা সিভি আপনি সেটা সমর্থন করতেছেন, এটার উপরে একটা সার্টিফিকেশন ক্লিয়ারেন্স দিলেন, দেওয়ার পরে আপনার নিচে আপনার নাম, ডেট এবং আপনার সিগনেচার দিয়ে দিবেন। হ্যাঁ, সিগনেচার দিয়ে আপনার সিভিটা কমপ্লিট করবেন। এটা এই সিভিটা তৈরি করতে খুব বেশি আপনাদের সমস্যা হওয়ার কথা না, এটা খুব সহজ একটা প্রক্রিয়া। তো আপনাদেরকে আমি পুরোটা আবার দেখাইতেছি। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হলো একটা কভার লেটার, সুন্দর করে একটা কভার লেটার দিবেন। কভার লেটারের সাথে আপনার 2 পেজের একটা সিভি দিবেন। বেশি লেন্দি লম্বা করার দরকার নেই, পেজ 3 পেজ করার দরকার নেই। আপনি যেহেতু ফ্রেশ, আপনি 2 পেজের একটা সিভি করবেন সুন্দর করে। আমি যে ফরম্যাটটা দেখাইছি এভাবে করতে পারেন, বা আপনার যদি ইচ্ছে মতো আপনি করতে পারেন সুন্দর করে, আরো সুন্দর যদি করতে পারেন আপনি আরো ভালো। যত সুন্দর করে করবেন তত ভালোভাবে গ্রহণযোগ্যতা পাবে আপনার সিভিটা, কোম্পানিতে ডাক আসার চান্স থাকবে 99%। এখন বাকিটা জব তো এখন আপনার এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা যদি চায় আপনার ভালো যদি ভাইবা হয়, ভালো যদি উত্তর পারেন, আপনার সেই কোম্পানিতে ডেকে নেবে। এখন যেটা বিষয় হলো, আমি সিভিটা প্রথম থেকে আরেকবার আপনাদেরকে দেখাইতেছি যে কিভাবে এটা সাজাবেন। প্রথমে এই আপনার কভার লেটার, কভার লেটারের পরে এই আপনার এখানে দিলেন সিভি, সিভি স্টার্ট করলেন। এখানে আমি যেটা এই নামটা আর একটু বড় করে আপনারা দিতে পারেন, এটা হ্যাঁ এরকম 18 এই সাইজে দিতে পারেন। দিয়ে মেল এই হাউস এই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বড় হবে, মেল অ্যাড্রেসটা কন্ট্যাক্ট নাম্বারটা সেম সাইজের হবে, এটা একটু বড় করে দিতে পারেন। এই দিলেন, তারপর ফটো এখানে অ্যাটাচ করে দেবেন। হ্যাঁ, এই আপনার কি কোয়ালিটি, কেরিয়ার অবজেক্টিভ, কি কোয়ালিটি, এডুকেশনাল কোয়ালিফিকেশন, আচ্ছা মেজর কোর্সেস, এটা আপনারা আন্ডারলাইন করে দিতে পারেন। হ্যাঁ, মেজর কোর্সেস, ট্রেনিং সামারি, কোথায় কোথায় আপনার ট্রেনিং করেছেন, ল্যাঙ্গুয়েজ দিলেন, কম্পিউটার স্কিল দিলেন, অ্যাক্টিভিটিস ইন্টারেস্টটা দিলেন, পার্সোনাল ডিটেলস এটা সুন্দর করে সাজায় দিলেন, তারপর সার্টিফিকেশন, এই দিয়ে আপনার সিভিটা কমপ্লিট করতে পারেন। আশা করি আমার টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। এখন যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।